প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন এক প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আমি বশির খান। তো আসলে মানবতা কাকে বলে এই প্রোগ্রামটা না দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন না। তো আমরা সরাসরি যার মাধ্যমে এখানে এসেছি, যে কারণে এসেছি, আমরা তাদের নিয়ে কিছু কথা বলবো, জানবো তাদের কি সমস্যা। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু
আচ্ছা বোন, একটু যদি বলেন যে এই প্রোগ্রামে কেন এসেছেন বা কি কারণ, একটু যদি আমাদের এই দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমি আছি, আমার স্বামী অসুস্থ, তার জন্য মনে করেন যে আমি এখন মিডিয়ার সামনে আসা লাগছে। আমি এখন আসছি, আমি অনেক কষ্টে আছি ভাই, আমি অনেক কষ্টে আছি। আমি স্বামী নিয়ে সংসার চালাইতে আমার অনেক কষ্ট হয়। আমি চলার মতো চলতে পারতেছি না, খাওয়ার মতো খাইতে পারতেছি না।
আচ্ছা, এই শুরু থেকে আমরা একটু জানতে চাচ্ছি বোন যে কি হয়েছিল আপনার হাজবেন্ডের এবং কেনই বা আপনি আজকে এই মিডিয়ার সামনে এবং এই দর্শকের সামনে, একটু যদি শুরু করে বলেন।
আমার স্বামী রাজমিস্ত্রি কাজ করছিল, কাজ করতে যাই আমার স্বামী 10 নম্বর, মিরপুর 10 নম্বরেতে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
জি।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বিল্ডিং এতে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আমি এ হালকা পাতলা যেটুকু পারছি, মানে মালিক কোনো আমার সহযোগিতা করেনি। আমি অনেক কষ্টে মনে করেন যে আমি ট্রিটমেন্ট হালকা পাতলা একটু করছি। এখন মনে করেন যে আমি বাড়ি থাকার মতো দীর্ঘ আজকে 9 বছর আমার স্বামী অসুস্থ। আমি অনেক কষ্ট করতেছি, অনেক কষ্টতে চলতেছি। আমার স্বামীর এখন ডাক্তার দেখাইতে হয়, প্রতি মাসে আগামাতা মনে করেন যে ডাক্তারের কাছে নিতে হয়, ডাক্তার দেখাইতে হয়। আমি টাকা জোগাড় করতে পারতেছি না, দেখাইতে পারতেছি না, কিছু করতে পারতেছি না। এইটা নিয়ে আমি অনেক কষ্টে আছি। কষ্ট থাকার কারণে আমি প্রতি মাসে বাড়িওয়ালার কাছেও অনেক রুম ভাড়া দিতে পারতেছি না, কিছু করতে পারতেছি না। না করার পরে দিয়ে এখন বাড়িওয়ালা আমার লগে অনেক হয়েছে, গ্যামজাম করতেছে, আমি রুম ভাড়া দিতে পারছি না, আমি কিভাবে থাকবো, আমি রুম ছাড়া দিতাম। আমার অনেক রাগারাগি চাগাচাগি করতেছে। করার পরে দিয়ে আমি স্বামী নিয়ে এখন থাকতেছি। আমার স্বামী অসহায় পথে আমি এখন পড়ে গেছি। আমি এখন বাড়িওয়ালা যদি আমার কিছু বলো, তাও আমি থাকতে হইব, চলতে হইব। আমি স্বামীর প্রতি মাসে মাসে ডাক্তার দেখাইতে হইব, নিতে হইব, আনতে হইব। আমি তো দেশেতে আসি যাওয়া আমার সম্ভব না। আমি এই অসুস্থ স্বামী নিয়ে কিভাবে প্রতি মাসে আনা নেওয়া করব? এই জন্য আমি এখন ঢাকা রুম নিয়ে থাকতেছি। আর আমার বেশিরভাগ অধিকাংশ আমার খাইতে লই তো অনেক কষ্টের দিন যাইতেছে।
আচ্ছা, ডাক্তার কি বলেছে? এত লং টার্ম চিকিৎসার পরও কি আপনার হাজবেন্ড সুস্থ হওয়ার লক্ষণ আছে কিনা একটু যদি বলেন।
জি না, আমার ডাক্তার বলছে যে ট্রিটমেন্ট করার পরও আমার স্বামী সুস্থ হইব না, মানে সুস্থ হইব না, হুইল চেয়ারে চলাফেরা করতে পারবো। তো হুইল চেয়ারে চলাফেরা করতে গেলে তো মানুষের অনেক কষ্টের জীবন, কষ্টের জীবন নিয়ে চলাফেরা করতেছি, চলতেছি, থাকতেছি।
দর্শক দেখতে পাচ্ছেন আমার বোনটি কিন্তু পাশে বসে কান্না করছে তার সংসার চালানোর জন্য। অনেকে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স নিয়ে চিন্তা করে, কিন্তু এই বোনটি তার হাজবেন্ড সন্তানকে নিয়ে দুমুঠো ডাল ভাত খাবেন, এই কারণে কিন্তু চোখের পানি ফেলছেন। তো দর্শক, তার কিন্তু বাড়ি গাড়ির কোনো চাহিদা নেই, কিন্তু দুমুঠো ডাল ভাতের চাহিদা আছে। তো আমরা পারি না এই বোনটির চোখের পানি মুছে দিতে। দর্শক, আসলে এই যে 9টি বছর একটি সংসার অচল অবস্থায় একজন কর্ণধার, যিনি যে সংসারের কর্তা, তিনি যদি সংসার অচল হয়ে যায়, আসলে সেই সংসারটা একমাত্র যাদের সংসার অচল হয়েছেন তারাই কিন্তু একমাত্র জানেন যে আসলে সংসারটা চালাতে কত কষ্ট। দর্শক, আপনার সংসার আছে, আমার সংসার আছে। একটা দিন আপনি সংসারের দিকে নজর না দিয়ে দেখেন কেমন চলে আপনার সংসার। কিন্তু এই পরিবারটি 9টি বছর এভাবে চালাচ্ছেন, তো বুঝেন কি অবস্থা এই পরিবারটি, কি আছে এদের। বসত ভিটা যা ছিল সবকিছু কিন্তু শেষ করে দিয়েছেন চিকিৎসার ব্যয়বহুল খরচে। তো এখন আসলে সবকিছু শেষের পরে দুমুঠো ডাল ভাত সন্তান আর স্বামীকে নিয়ে যে খাবেন, এমন অবস্থা তাদের নেই। তো আমরা পারি যদি এই পরিবারটির পাশে দাঁড়াতে, আমরা সেই আশা রেখে আমরা বিদায় নেব। তবে বোন, আসলে আপনার দেশের বাড়ি কোথায় এবং আপনার মানে হাজবেন্ডকে নিয়ে কি করতে চাচ্ছেন? যেমন অনেক আমরা দেখেছি যে হাজবেন্ড অচল হলে হয়তোবা স্ত্রী কিছু একটা করে সংসার চালায়। আসলে আপনার কি পরিকল্পনা আছে কিছু করার মতন? অনেক মেয়েদের আছে দেখি আমরা, মেশিন কিনে দেয়, সেলাই কাজ করে বা চায়ের দোকান দেয়, অনেকেই অনেক স্বাবলম্বী হয়েছে। তো আসলে আপনাকে তো মাশাআল্লাহ অনেক সাহসী মনে হচ্ছে, কারণ 9টি বছর আপনি এই সংসারটা চালিয়ে নিয়ে এসেছেন। আরো দীর্ঘ দিন আপনি পাড়ি দিতে পারবেন আমার বিশ্বাস, এবং দর্শক যারা আছেন তারাও কিন্তু এটা বুঝতে পারছেন। তো আসলে এরকম কোন অবস্থান করে দিলে কি আপনি সেটা সামাল দিতে পারবেন কিনা, দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ ভাইয়া, আমি মনে করেন যে যদি আমি আজকে 9টি বছর আমি অনেক কষ্টেতে চলতেছি, থাকতেছি।
জি।
আমি এখন আপনার কাছে অনেক সহযোগিতা চাইতেছি আমার স্বামীর জন্য। আমি যদি কিছু করে দিতে পারেন তাও আমার জন্য একটু করবেন। আমি নিজে মানে স্বামী নিয়ে।
আচ্ছা, আপনি কি কোনো চায়ের দোকান দেওয়ার সাহস আছে আপনার?
হ্যাঁ আছে। আমার মানে দোকানপাট মানে যেটি মানে আমার যদি আসে আমার জীবনে, আমি মানে চালু করে নিয়ে আমার স্বামীকে নিয়ে, আমার সন্তান নিয়ে, আমার শ্বশুর শাশুড়ি নিয়ে আমি চলাফেরা করে খাইতে।
দর্শক, 9টি বছর, অথচ 1 বছর 6 মাসও অনেক স্ত্রী থাকেন না। 9টি বছর আপনি বুঝতে পারছেন এই সংসারে ঘানি টানছেন এই বোনটি। তো আমরা
এই 9টি বছর তো শুধু কান্দার কান্দার জীবন নিয়ে চলতেছি, স্বামী নিয়ে, সন্তান নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে কান্দতেছি, চলতেছি।
দর্শক, আমরা আমরা তার হাজবেন্ডের কিছু ছবি আপনাদের সামনে দিয়ে দেব, আপনারা অবশ্যই দেখতে পারবেন।
কিসমতে মিলাতে এতটুকু নিয়ে চলতেছি।
তো আমরা আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই প্রোগ্রামটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে এই বোনের চাহিদাটা পূরণ হয়। দর্শক, টাকা পয়সা আপনার কাছে হয়তোবা নেই, কিন্তু আপনার কাছে আল্লাহ দুইটা হাত দিয়েছে, এই হাতটা দিয়ে অন্তত প্রোগ্রামটি শেয়ার করে দিবেন। তাহলে এই বোনটি হয়তোবা তার যেই ব্যক্তি তাকে সহযোগিতা করবে, আল্লাহ পাক তাকে যার হাতে রিজিক রেখেছেন, আল্লাহ পাক রিজিক দেন একজনের উসিলায়, সেই উসিলা ব্যক্তির কাছে হয়তোবা আপনার কারণে চলে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।